Kishu মজা করো, নাচো। ইয়েস, কি হলো?
নমস্কার, Alpana lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ হচ্ছে রবিবার, আর দেখুন এখন 12টা মতো প্রায় বেজে গেছে, আকাশ মেঘলা। রবিবার দিন যদি এরকম একটু বৃষ্টি হয়, পাওনা হয়, তাহলে তো আর কথাই নেই এত গরমের মধ্যে। তাই ছেলে মেয়ে দুজনকেই বললাম যাও একটু মজা করো, আনন্দ করো।
নে নে মজা কর।
দুজনেই তো খুশি, উঠে ছাদে বসেছিল চুপচাপ। আমি বললাম না যাও তাহলে একটু মজা করো, আনন্দ করো, তাই জন্য দুজনেই গেল আর খুব খুশি। আর ছেলে তো এখানে গামছা দিদি জড়িয়ে দিল, কারণ ও অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার পর একটু কাঁপছিল, কিন্তু মজা করতে ছাড়ছে না। আমি বললাম তাহলে গামছাটা জড়িয়েই ওকে দে, আবার একটু ভিজে আসবে, কিন্তু যেতে ইচ্ছা করছে। কি জানি মনে তো হলো, কিন্তু ওর বাবা যদি শোনে খুব রাগারাগি করবে, বলবে এইসব করিয়েছো। কিন্তু আমি বললাম যা বাচ্চা তো এই বয়সে মজা করবে না তো কি করবে বলুন, তাই জন্য বৃষ্টিতে ভিজছে।
বাবা তুমি এখানে বসেই কাঁচা ম্যাগিটা খাচ্ছ? হ্যাঁ, আর আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি Kishu Kishu করে। দাও আমি করে দিই, রান্না করে দিই।
এ বাবা,
কি
তুমি ওটা খাচ্ছ?
তো
আহারে।
ওটা ভালো লাগছে খেতে? দাও আমি বানিয়ে দিই। এ বাবা, ম্যাগি ভালো? ইয়ে রাম, দাও আমি ওটা রান্না করে দিই সোনা। দাও না, আমি ম্যাগি রান্না করে দিচ্ছি। পেট ব্যথা করবে সোনা।
আজ দুপুরের মেনুটা আপনাদেরকে দেখিয়ে দিই। হয়েছে ভাত আর লাল শাক ভাজা, যেটা রসুন ফোড়ন দিয়ে করি, আর একটু পেঁপে সিদ্ধ, যেটা আমাদের বাড়িতে রোজই হয়। আর হচ্ছে 4 পিস কাটা পোনা মাছ ছিল, সেটা দিয়ে একটু মাখো মাখো করেছি। আর হচ্ছে মাটনের ঝোল, এই যে লাল লাল মাটনের ঝোল।
এই ছিল আজকে দুপুরের রবিবারের মেনু। আর সন্ধ্যাবেলা একটু আলুর পরোটা করব, তাই জন্য চলুন তারই প্রস্তুতি সমস্ত কিছু চলছে। আর ওদিকে Kishu একটু কাঁচা ম্যাগিটা নিয়ে ফুট করে রান্নাঘর থেকে চলে এসে নিজেই ছিঁড়ে একটু খেয়েছিল। ভাববেন না যে পুরোটা খেয়েছে, অল্প একটু খেয়েছিল। আসলে ছেলে মানুষ তো, যদি ওর হাত থেকে ম্যাগির প্যাকেটটা কেড়ে নিতাম তাহলে ও খুব কান্নাকাটি করতো। তাই জন্যই আমি এটাকে ক্যামেরা বন্দি করলাম, বাচ্চা তো তাই। আর এখানে আলুর পরোটা করব, তারই সমস্ত ব্যবস্থা করে নিচ্ছি। এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি আর একটু রসুন গ্রেট করে নেব।
একটু রসুন ঘষে নিচ্ছি।
তো আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন।
ওইভাবেই হাঁড়িতেই
এইভাবে আপনারা Alpana lifestyle এর পাশে থাকছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখুন আমি রসুনটা গ্রেট করে নিয়েছি। এবার আমি একটু শুকনো খোলায় মশলা ভেজে নেব। সেটার জন্য আমি নিয়ে নেবো গোটা জিরে, গোটা ধনে এবং একটু গোলমরিচ, একটু ড্রাই রোস্ট করে নেবো।
আচ্ছা।
নিয়ে ওটাকে আমি শিলে পিষে নেবো, কারণ এই মশলাটার জন্য আলুর পরোটাটা খেতে ভালো হবে। আমি তো এইভাবে বানাই। আর আপনারা চাইলে এমনি এই মশলাটা দিয়েও করতে পারেন, পেঁয়াজ রসুনের ব্যবহার নাও করতে পারেন। আসলে কিশুর পাপা বলেছিল একটু পেঁয়াজ রসুন দিয়ে করতে, তাই আমি করছি। তো দেখতে থাকুন আমি কিভাবে আলুর পরোটাটা বানাই। আর এই দেখুন এখানে মশলাটা এখন আমি পিষে নিচ্ছি শিলে। মশলাটা পিষতে পিষতে খুব সুন্দর একটা গন্ধ আসছিল, স্মেলটা খুব সুন্দর বেরিয়েছে। আর এই যে কড়াই এখন আমি একটু তেল গরম করে নিয়েছি, একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা, একটু হালকা করে ভেজে নেব, না ভাজলে হবে না পেঁয়াজটা, বেশি কড়া না করে ভাজলেও হালকা করে একটু ভেজে নেবো। তারপরে একটু রসুন দিয়ে দেবো। রসুন দেওয়ার পরে ওই যে ভাজা মশলাটা দিয়ে দেবো, দিয়ে আমি আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্ত মশলাটা আমি রেডি করে নেবো। তার সাথে অল্প নুন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। আর আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতেই পারেন, কারণ আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, যেহেতু আমি এখানে এ দিয়েছি, ওই যে গোলমরিচ দিয়েছি। আর একটু কাসৌরি মেথিও দিয়ে দিলাম। আর এই যে ভাজা মশলাটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আলুটা দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম, দিয়ে মশলাটা রেডি করে নেব।
চলুন এবার তাহলে রেডি করা যাক আলুর পরোটাগুলো। আমি আগেই লেচি কেটে রেখেছিলাম এবং আগে আটাটা মাখাই ছিল। আর এই যে এখন দেখুন এর মধ্যে পুরটা দিয়ে দেবো। মাখা আলুটা খুব সুন্দর কিন্তু একটা গন্ধ আমার নাকে আসছে, এটা মানতেই হবে, কারণ এই ভাজা মশলাটার জন্যই গন্ধটা বেরোচ্ছে, খুব ভালো লাগছে। দিয়ে একটা একটা রেডি করে নেবো। আমার এখানে কয়েকটা পরোটা হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, টোটাল সাতটা পরোটা হয়েছে। এবার এগুলো রেডি করে নিয়ে বেলে আপনাদেরকে ভেজে দেখাবো। এখন বেলতে শুরু করে দিয়েছি, হালকা হালকা ময়দা দিয়ে হালকা হালকা মানে এ করছি, না হলে না আলুর পুরটা প্রায় বেরিয়েই যাবে। এবার এগুলো আমি ভেজে নেব, কারণ এই ময়দাটা দিলে না আলুর পুরটা তাও ঠিকঠাক থাকছে, না হলে বেরিয়ে যাবে। আর কিশোর পাপা ওই যে বলেছে আবার ঘি দিয়ে ভাজতে, তাই জন্য আমার সমস্ত পরোটাগুলো আমি ঘি দিয়ে একটু ভেজে নেব। আর আপনারা চাইলে তেল দিয়ে ভাজতে পারেন। তো এই যে এখানে ভেজে নিচ্ছি এখন। আর আজ সারাটা দিন বেশ ভালোই কাটলো, রবিবারটা আজকে বেশ জমজমাট ভাবেই কেটে গেল। সকালে তো বৃষ্টি হলো, ছেলে মেয়ে ভিজলো, তার উপরে আবার দুপুরে বেলা এই যে মাংসটা করা ছিল সেটা দিয়ে রাত্রেই পরোটাটা খাওয়া হবে, তাই জন্য এই পরোটাটা ভেজে নিচ্ছি। আর রাত্রে তেমন কিছু করবো না।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং Alpana lifestyle এর সঙ্গে থাকবেন। তাহলে আজ তাহলে আসি, দেখাবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ। আর এই দেখুন আমার পরোটাটাও রেডি হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে। এই দেখুন মুচমুচে করে ভাজা পরোটা।